আসসালামু আলাইকুম, TBP Storyteller আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি, আর সেটি হচ্ছে আমরা জানি এবং এটি খুব বেশি ভাইরাল হয়েছিল যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছিলেন যে তাকে এখন পদ্মা নদীর পানিতে এনে চুবানো উচিত, এবং এটি কয়েকবারই বলেছিলেন, এক একবার এক এক ভাষা ব্যবহার করেছিলেন। শেখ হাসিনার এই যে ডক্টর ইউনূসের প্রতি যে আক্ষোভ ছিল, তার যে বড় ধরনের একটা হিংসা ছিল মনে, সেটি আমরা দেখেছি, এটি ভাইরাল হয়েছে। এবং এটা থেকে একটা পয়েন্ট পাওয়া যায় যে শেখ হাসিনা যে দেশের কিছু মানুষকে অথবা দেশের ধরতে গেলে আওয়ামী লীগের বাইরের মানুষের প্রধানমন্ত্রী সে কখনোই হতে পারেনি। আওয়ামী লীগের বা স্বার্থান্বেষী মহলের অধিকারের জন্য বা তাদের দুর্নীতি করার জন্য হয়তোবা সে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ক্ষমতায় এসেছিল। এবং তার এই যে দেড় লক্ষ কোটি টাকার বেশি টাকা, আরও অনেক বেশি টাকা পাচার করেছে, যেটি আমরা এখন ধীরে ধীরে বের হচ্ছে কত টাকা দুর্নীতি হয়েছে বিগত সরকারের সময়ে, সেটা আসবে। আমরা এবং সবাই কম বেশি জানি এদেশের অর্থনীতিকে চুরমার করে ফেলছে, এদেশের অর্থনীতিকে লুট করছে, বিদেশে পাচার করছে, কি করছে না করছে যা দেখি তার বাইরে আর কি ঘটছে সেটা হয়তোবা আমরা এখনো পর্যন্ত সবকিছু জানি না। কিন্তু এটা পরিষ্কার যে বাংলাদেশের মানুষের কষ্টার্জিত অর্থ তারা দেশ থেকে লুট করেছে, সেটি হাজার হাজার লক্ষ কোটি টাকা হিসেব ছাড়া এক কথায়। কিন্তু পদ্মা সেতুর ইস্যুতে যখন দেখি যে শেখ হাসিনা বলে যে তাকে টুস করে পদ্মা নদীতে ফেলে দেওয়া উচিত, পদ্মা সেতু থেকে নদীতে ফেলে দেওয়া উচিত, তখন আসলে সবার মনে এক ধরনের ঘৃণা জন্মেছে যে একজন প্রধানমন্ত্রী কিভাবে এ ধরনের ভাষা ব্যবহার করে কথা বলতে পারেন। তখন হয়তোবা আমরা বিক্ষুব্ধ হতে পারতাম, কিন্তু সেটি আমাদের ভেতর থেকে ছিল, কিন্তু আমরা বাইরে থেকে সেই বিক্ষোভ, সেই প্রতিবাদটা আমরা করতে পারিনি যে একজন প্রধানমন্ত্রী কখনো এত হিংসাত্মক ধ্বংসাত্মক কথা বলতে পারেন না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আজ ডক্টর ইউনূসও আছে, পদ্মা সেতু আছে, কিন্তু শেখ হাসিনা আর বাংলাদেশে নেই। অর্থাৎ যে ডক্টর ইউনূসকে টুস করে পানিতে ফেলে দেওয়ার কথা বলেছিলেন, সেই লোকটা, সেই মানুষটা আজকে বাংলাদেশে নেই, বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। এটা যুগে যুগে এরকম ইতিহাসগুলো থেকে শিক্ষা যারা নেয় না, তারা কিন্তু ইতিহাসের গহ্বরে নিমজ্জিত হয়। তারা তাদেরকে স্মরণ করা হয় তুচ্ছ তাচ্ছিল্য কিংবা জালেমের দোসর, জালেমের উত্তরসূরি হিসেবে। এটা আমরা আজকে একেবারে পরিষ্কার বুঝতে পেরেছি। কিন্তু সবকিছুরই শেষ না, আবার সবকিছুর শুরুও না। বাংলাদেশ এখন যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, বিশেষ করে এখন আমাদের আলোচনার হট টপিক হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার বা অন্তর্বর্তী সরকার। কিন্তু এই সরকারকে আমি একজন বিশ্লেষকের ভাষাটাই এখানে আবারও আলোচনা করতে চাই। তিনি বলেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার না বলে এটাকে আন্তরিক সরকার বলা উচিত, কারণ যেহেতু এই সরকারের প্রধান উদ্দেশ্য হচ্ছে দেশকে পুনর্গঠন, দেশের সংস্কারে কাজ করা, সে কারণে আসলে অন্তর্বর্তীকালীন বা ইন্টারিম বলতে আসলে যেটি বোঝায় সেটা কোনো অর্থ হয় না, এটার কোনো মিনিংলেস। কিন্তু সেখানে যদি আন্তরিক আমরা শব্দটা প্রয়োগ করি তাহলে হয়তো আরো সুন্দর এবং অর্থবহ মনে হয়। আমার কাছেও ব্যক্তিগতভাবে তাই মনে হয়েছে, ওই বিশ্লেষক যিনি বলেছেন তার বক্তব্যের সূত্র ধরেই। এবং এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমাদের মাথায় রাখা উচিত যে ডক্টর ইউনূসকে কয়দিন প্রশংসা করা হবে বা কয়দিন তাকে আসলে স্মরণ করা হবে, এইভাবে তার সংস্কারের জায়গায় তাকে রাখা হবে প্রধান উপদেষ্টা হিসেবে, তা প্রশ্ন সাপেক্ষ একটি বিষয় অথবা অতি নিশ্চিত রূপে বলা যায় না। বাংলাদেশের ইতিহাস খুবই বাজে। আমরা বিগত ভিডিওগুলোতে কিন্তু বলেছি যে বাংলাদেশের ইতিহাস বুঝতে হবে, এখানকার জিওপলিটিক্যাল বিষয়াদিগুলো বুঝে বাংলাদেশের সিদ্ধান্ত নিতে হবে। এবং শুধুমাত্র আপনি মুরব্বীদের উপরে নির্ভর করে বাংলাদেশের সংস্কার কিংবা পুনর্গঠনে যেভাবে এগিয়ে যেতে পারবেন না, ঠিক তদ্রূপভাবে আবার যারা ইয়াং রয়েছে, যারা ছাত্র নেতৃত্বে রয়েছে কিংবা ছাত্রদের মধ্যে যারা দেশ সংস্কার নিয়ে কথাবার্তা বলছে, তাদের মধ্যে এই অল্প অল্প কিছু শিক্ষার্থী কিংবা নেতৃত্বস্থানীয় যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে দিয়েও সম্পূর্ণরূপে আপনি কাজটি করতে পারবেন না। দেশের সংস্কারের জন্য কিংবা দেশকে আসলে শক্তিশালী একটি কাঠামো দেওয়ার জন্য, একটি টেকসই কাঠামো দেওয়ার জন্য আপনাকে অনেক গভীরভাবে ভাবতে হবে এবং লেআউট সাজাতে হবে এমনভাবে যাতে করে কোনো বিদেশি গোয়েন্দা সংস্থার পক্ষে এই লেআউটকে অতিক্রম করে আবারও কোনো ধরনের হীন উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা তারা না করতে পারে। আজকে র বাংলাদেশে কাজ করছে না, এটার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। শেখ হাসিনা এখান থেকে পলাতক হয়ে বেরিয়ে গিয়েছে, দেশ ছেড়েছে, তার মানে এই না যে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ হয়ে গেছে, বরং বাংলাদেশকে নিয়ে আরো কয়েক গুণ বেশি ষড়যন্ত্র এখন হবে, যতটা না স্বৈরশাসক ক্ষমতায় থাকার সময় ষড়যন্ত্র হয়েছিল। কারণ তখন আমাদের শত্রুরা নিশ্চিত ছিল, তখন তারা তাদের সিদ্ধান্তগুলো যেভাবে নিতে পারত, কিন্তু এখন এই পরিস্থিতি তারা সেভাবে নিতে পারবে না। স্বাভাবিকভাবেই তারা তাদের সিদ্ধান্ত পরিকল্পনায় ব্যাঘাত পাচ্ছে, বাধা বিদ্ধ হচ্ছে, সে কারণে তাদের আসলে পাল্টা পরিকল্পনা থাকবে। আমরা বলেছিলাম যে বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে কিংবা যে গোয়েন্দা সংস্থা সংস্থাগুলো এখানে কাজ করে, তারা প্রতিনিয়তই plan A, plan B, plan C এভাবে সাজিয়ে রাখে। ডক্টর ইউনূস যদি ছয় মাস পরে ব্যর্থ হয়, তাহলে কিন্তু ঠিকই এই জায়গায় বিদেশের কারো পরিকল্পনা অনুযায়ী প্ল্যান বিতে অন্য কাউকে এখানে আনা হবে। হয়তোবা সেটি যে দল, কোনো দলও যদি হয়, কোনো রাজনৈতিক দল হোক, যদি সেটা কোনো ইসলামিক দলও হয়, তাহলেও খুব বেশি আতঙ্কিত বা আকস্মিক হিসেবে ধরে নেওয়ার কোনো কারণ নেই, কারণ এমনটা হওয়ারই কথা। কারণ বাংলাদেশের ইসলামী শক্তিকে পরাজিত শক্তি হিসেবে কিংবা ব্যর্থ শক্তি হিসেবে এখনো পর্যন্ত দেখানো সম্ভব হয়নি। কারণ এই দেশে দুটো জিনিস হয়নি। এক, বাংলাদেশের ইতিহাসে এখনো পর্যন্ত কোনো ইসলামী দল এককভাবে ক্ষমতায় আসেনি, শাসন কার্য পরিচালনা করেনি। দুই, বাংলাদেশে কোনো ধরনের ইসলামিক বিপ্লবও হয়নি। তাহলে যেহেতু বাংলাদেশে দুটো ঘটনার একটিও ঘটেনি, কাজেই পরবর্তীতে যারা ষড়যন্ত্র করতে আসবে তাদের প্রধান লক্ষ্য থাকবে যে এই ইসলামী শক্তিটাকে বা ইসলামী ঐক্যটাকে ক্ষমতায় নিয়ে এসে তাকে ব্যর্থ পর্যবসিত করে ক্ষমতা থেকে আবার নিচু করে ব্যর্থ সরকার হিসেবে ক্ষমতা থেকে বের করে দেওয়া, এবং সেখানে হয়তোবা তারা তৃতীয় অন্য কোনো পক্ষকে নিয়ে এসে বসাবে তাদের স্বার্থে, বা তারা যাদেরকে ইতোমধ্যে তৈরি করে ফেলবে, অর্থাৎ আগামী যে কয়েক বছর, এক বছর হতে পারে, দুই বছর হতে পারে, এই সময়টাতে তারা যাদেরকে গড়ে তুলবে তাদেরকে হয়তো সেই ক্ষমতার আসনে বসিয়ে দেবে। হয়তোবা শেখ হাসিনা আবার ফিরে আসার সম্ভাবনা নেই, কিন্তু তাদের মদতপুষ্ট অন্য কোনো লোক কিংবা দল, গোষ্ঠী আবারও ক্ষমতায় আসবে না, এটা এখনো নিশ্চিত করে বলা যায় না। কারণ আমাদের সংস্কারের পথ পন্থাগুলো এখনো অমসৃণ এবং এখনো অগোছালো, কোনো রোড ম্যাপ নেই এবং কোনো কার্যকর পরিকল্পনা বা সিদ্ধান্ত নেই। ও আমরা দেখছি অনেক দৌড়াদৌড়ি হচ্ছে, অনেক কথা হচ্ছে। গতকালকেও আমরা শুনেছি যে মাহফুজ আলম রাষ্ট্র ভাবনা নিয়ে বা রাষ্ট্রের সংবিধানের সংশোধন নিয়ে অনেক মোটা মোটা দাগে অনেক আলোচনা করেছে এবং অনেক প্রস্তাবনা দিয়েছে। মোটা দাগে সার কথা যেটি ছিল, মাহফুজ আলম যিনি বর্তমানে ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন কিংবা বলা যেতে পারে ডক্টর ইউনূসের সহকারী উপদেষ্টা, কিন্তু আবার একই সাথে মাহফুজ আলম কিন্তু ডেমোক্রেটিক ছাত্র শক্তি যে সংগঠন প্রতিষ্ঠা হয়েছিল গত দেড় থেকে দুই বছরের মধ্যে, এই সংগঠনের হাত ধরেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা সামনে আসে। সেখানকার নাহিদ ইসলাম, আসিফ কিংবা মাহফুজ, এরা যে কয়জন এখানে কাজ করছে উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়ে, তাদের মধ্যে মাহফুজ আলম কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তার চিন্তা ভাবনা আপাত দৃষ্টিতে মনে হবে যে তার চিন্তা ভাবনা একটা ইনক্লুসিভ, কিন্তু ইনক্লুসিভ হলেও আমার মনে হয় গভীর না। আমি ব্যক্তিগতভাবে যেটি অনুভব করেছি সেটি হচ্ছে আপনি সমাজতন্ত্রের অনেক গাদা গাদা বই পড়ে আপনি একটা লিবারেল আইডিওলজির দিকে যেতে পারেন, আপনি ইডিওলজির কথা বলতে পারেন যে ইডিওলজি বাংলাদেশের মানে সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা যাবে। আবার আপনি ডান বাম বিভিন্ন মতকে একসাথ করার জন্য, মানে একটা ইনক্লুশন চিন্তা ভাবনা আপনার মধ্যে আসতে পারে, আপনি সেটি কোনো না কোনো ব্যক্তির বই পড়াশোনা করে হয়তো বা ইতিহাস পর্যালোচনা করে এবং সাথে কিছু আপনার বিচার বুদ্ধি প্রয়োগ করে আপনি একটা সিদ্ধান্ত নিচ্ছেন। কিন্তু এটি কিন্তু গভীর বিষয় না। গভীর বিষয় যেখান থেকে উঠে আসবে সেগুলো আপনার কাছে পছন্দ নাও হতে পারে। যেমন বাংলাদেশের দুর্নীতির করাল গ্রাসে নিমজ্জিত একটি দেশ, এই দেশে যখন মানুষকে বা এদেশের চুরি, এদেশের দুর্নীতি, অনিয়মগুলোকে যদি রুখে দেওয়ার জন্য আপনি কোনো পরিকল্পনা করেন, তাহলে এই দেশে অস্ত্র বৈধ করে দেওয়া উচিত। আপনি সবাই তার আত্মরক্ষার্থে, নিরাপত্তার জন্য সে অস্ত্র রাখবে, এবং এই রাখার সুবিধা অসুবিধা কি আছে? অসুবিধার চেয়ে সুবিধা বেশি। কারণ ডাকাতি যে করে তার কাছে ক্ষমতা আছে কারণে সে আপনার কাছে এসে ডাকাতি করছে, লুটতরাজ করছে। কিন্তু যদি আপনার কাছে আপনার প্রতিরক্ষা থাকে, আপনি যদি ব্যক্তি ব্যক্তিকে নিরাপদ রাখার জন্য অস্ত্র রাখেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনিও তাকে তার বিরুদ্ধে লড়তে পারবেন, সে ভয়ে আপনার কাছে আসবে না। এটা আমি সংক্ষেপে বললাম, কিন্তু এটার বৃহৎ অর্থ রয়েছে এবং এটা ব্যাপক আলোচনার একটা বিষয়। এবং এই সাহস হয়তো বা কেউ করবে না, বা কিংবা এরকম কোনো সংস্কার বাংলাদেশে হবে না। কিন্তু যেগুলো হবে না বলে আমরা ফেলে দেই, তার মধ্যে যদি আমাদের কোনো দেশের সংস্কারে বা দেশের শান্তির পথে বা দেশের সমস্যার সমাধানে কোনো যদি পথ সাজেশন থাকে, তাহলে সেটি গ্রহণ করতে অসুবিধে কোথায়? আর আমরা যেটি বলে আসছিলাম যে বাংলাদেশ সংস্কার নিয়ে যারা ভাবেন তাদের কিন্তু মূল এক জায়গায় আসতে হবে। আপনি কোরআন থেকে আপনার মানুষ হিসেবে মানুষের সমস্যার সমাধানে আপনার মাথা থেকে যে প্ল্যান আসবে সেটি দিয়ে সম্ভব না। আপনাকে কোরআন থেকে কোনো একটা থিম নিয়ে কাজ করতে হবে। কোরআনের থিমে যদি আপনি সমস্যা সমাধানের পরিকল্পনা না করেন কিংবা সংস্কারের সিদ্ধান্ত না নেন, তাহলে কিন্তু এটা ভঙ্গুর হবেই হবে। আজ হোক কাল হোক, এক বছর দুই বছর পাঁচ বছর পর এই ব্যবস্থা ভেঙে যাবে। আপনি আজকে গড়বেন, ছয় মাস পরে সেটি লাথি দিয়ে আরেকজন এসে সেটি আবার ভেঙে ফেলবে। সে নতুন করে তার মতো করে সে আবার শুরু করবে, সে আবার আইন তৈরি করবে, সে নিজের জন্য আবার আইন আইন তৈরি করবে, তার স্বার্থের জন্য সে আইন তৈরি করবে। আপনি এটাকে কিভাবে আটকে রাখবেন? আর যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনারা এইসব কথাবার্তা বলছেন, সেই গণতন্ত্র তো নিজেই নিজেই ব্যর্থ একটি পদ্ধতি রূপে বিশ্বে সমাদৃত হয়ে গিয়েছে। আমরা দেখেছি যে যে পশ্চিমা শক্তি তার তার প্রয়োজনে এই গণতন্ত্রকে ব্যবহার করছে একটি অস্ত্র হিসেবে, এবং এটি হচ্ছে দুর্বলকে বা দরিদ্রকে আরো দরিদ্র করে রাখা, তাকে শক্তিশালী না করার একটা অস্ত্র, সে যাতে নিজ থেকে পরাশক্তি হয়ে উঠতে না পারে তা সেরকম একটা অস্ত্র। এবং সেই পদ্ধতির মধ্য দিয়ে আপনি যদি মনে করেন যে আপনি সংস্কার করে ফেলবেন, কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? এখানে একটা কথা বলার, যে ইউরোপিয়ানরা কাঠের নৌকায় করে আমেরিকায় গেল, সেখানে তারা রেড ইন্ডিয়ানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে প্রত্যেকে অস্ত্র নিয়ে তাদের সভ্যতা আবার বিনির্মাণ শুরু করলো। তার তারা আজকে সভ্যতার দাবি করছে, তারা আজকে তারা আজকে আপনাকে আধুনিকতা, শান্তির কথা শোনাচ্ছে, আর আপনি সেই শান্তির কথায় মনে করছেন যে শান্তি পাবেন। এটা কি কিভাবে সম্ভব হতে পারে? যারা অস্ত্র দিয়ে মানুষকে নির্বিচারে হত্যা করে লাশের ওপর সভ্যতা গড়িয়েছে, তাদেরকে আপনি বলছেন যে তারা আপনার শান্তির প্রবক্তা, তার তাদের মত পথ সিদ্ধান্ত গবেষণা দ্বারা আপনি আপনার দেশেও শান্তি কায়েম করবেন, এটা কখনোই সম্ভব না। বরং আপনি অভ্যন্তরীণ ষড়যন্ত্রের কবলে পড়ে যাবেন। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাজেশন দেওয়া যেতে পারে, তবে এরকম সাজেশন না যে যে গতকাল আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামিক ঐক্য দলগুলো প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে কেউ দশটা, কেউ এগারোটা, কেউ তিরিশটা, কেউ আশিটা প্রস্তাবনা দিয়েছে। হাস্যকর এবং নির্বোধের মতো অনেকগুলো কাজ আমরা গতকালকে দেখেছি। মানে কি দেশ সংস্কারের জন্য তারা কি রকম ভাবনা চিন্তা করছে, মানে তাদের মূল নীতি নেই যে যারা তারা যে রাজনৈতিক দল হিসেবে দেশ সংস্কারের কথা বলছে তাদের কোনো মূলনীতিই নেই, এবং তাদের মূলনীতি না থাকার কারণে তারা যে প্রস্তাবনা দিচ্ছে এগুলোও বাস্তবায়ন হবে না, আংশিক হতে পারে, সে আংশিক সংস্কারগুলো টেকসই হবে না। তো মূলে আসলে আমরা কোন দিকে? এখনো পর্যন্ত আমরা অগোছালো এবং বিক্ষিপ্ত পথে পদার্পণ করছি, হাঁটছি, এবং কোনো ধরনের আপনি ইউনিক কিছুই এখনো পর্যন্ত হয় না। সোজা কথা হচ্ছে, একটি দেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বলা হচ্ছে, সেই দেশের সংস্কারের জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া বা চাক্ষুষ্মান হওয়া উচিত ছিল, দৃষ্টিগোচরে আসা উচিত ছিল, সেরকম কিছু এখনো পর্যন্ত ঘটেনি। তা কাজেই আজকে শেখ হাসিনা নেই, আজকে ডক্টর ইউনূস আছে। যেই ব্যক্তির উপরে শেখ হাসিনার ক্ষোভ ছিল অনেক বেশি, সেই ব্যক্তি আজকে দেশ চালানোর ভার দায়িত্ব নিয়েছেন, কিন্তু তাকে গাইড করার জন্য যেই কতগুলো ব্যক্তির দরকার ছিল যারা আসলে বাংলাদেশকে গভীরভাবে অনুভব করতে পারে, এবং এই অনুভবটা মানুষের মতো হবে না, এটা হবে অসাধারণ কোনো মানুষের মতো, যার কানেকশন সম্পর্ক আল্লাহ তাআলার সাথে পর্যন্ত থাকবে। এরকম কিছু উপদেষ্টার পরামর্শের ভিত্তিতে যদি ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনা করতে পারতেন, তাহলে হয়তোবা একটা টেকসই সংস্কারের পথে আমরা এগিয়ে যেতে পারতাম। আমরা সেটি আশা করব, আমরা হতাশ হব না, তবে আমরা নিরাশ হব না, আবার আমরা ভুল পথেও সমর্থন দেব না, ভুল মতকেও সমর্থন দেব না। সবকিছু ভালো হোক, সুন্দর হোক, সেই প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।